পত্রাচ্ছাদিত কুটিরে এসে জল প্রার্থনা করছেন, জলং দেহি জলং দেহি বলে চিৎকার করছেন। মুনিবর।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো, আজকে হচ্ছে আমাদের বাংলাদেশের বাড়িতে বৈষ্ণব সেবার অনুষ্ঠান আছে। তো বিশাল বিশাল বড় খুব অনুষ্ঠান।
ব্যাক।
তো এখান থেকেই একদম বাড়ির গেট থেকে প্যান্ডেল শুরু। তো চলো তোমাদেরকে ভেতরটা দেখিয়ে দিই। আর প্রচুর লোকের আয়োজন আছে, প্রচুর প্রচুর লোক আসবে, বাড়িতে কীর্তন হবে।
তাকাও,
তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তো চলো, এই যে এক এক করে সবাই আসা শুরু করে দিয়েছে। এইটা আমার এক বোন হয়, আমার জেঠুর মেয়ে।
চলে আসছে আমার আর এক বোন।
তো চলো এবারে বাড়ির ভেতরের দিকে যাওয়া যাক।
ফোন দিতে হবে না, ঢুকে যাচ্ছি বাড়ি। কও, এই তো কেমন আছেন ও কাকি?
এই যে না, কেমন আছো তোমরা? হ্যাঁ, ওইদিক চলো চলো, ওইদিক আসো। ও কি
তোমার আর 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 এক মায়ের অর্ডার হইছে। বাবার মা ভালো আছেন?
ভালো আছো দিদা? জানো না তো, কালকে বিকেলে রওনা হয়ে গেছে ইন্ডিয়া।
ও বৌদি
দিদারে লাগবে।
আর ওগুলো তোমার
কিন্তু চলে যাবে।
আচ্ছা, কালকে দুপুরে তাহলে থাকবে।
শালু কাটতে কাটতে 11টা বাজে।
আচ্ছা, আমি বসো।
এই তো
একটু লম্বা করে
দুই মাথা ধরো।
এই দেড়টা কাটবা,
সব ভিডিও হচ্ছে।
এই লম্বা।
না, ওই বিলে কাটলে হয় না, ওই।
পিছনে ওই করো, ওই দেখো।
না না, ওইটা ওই একটা লাগবে,
একটাই লাগবে।
ওটি রাখেন, রাখে ধরেন দিয়ে বাদ দিয়ে।
এইখান ওই জায়গা।
আচ্ছা, মানুষ তো আছে আরো, এখন ওই রাত্রির ব্যবস্থা কি হবে?
তরকারি বানাতে হবে, রাতিরটা তো আগে বানানো।
হয় হয় হয়, রাত্রির ডোকের ডোক আগে হোক, এই যে হোক, তারপরে এটা সে যে যা করবেন তাই করবেন, তাই এরা বানাবে।
তরকারি বানাতে বসবে।
রাত্রি যার যা রান্না হবে সেই তরকারি করুক। হ্যাঁ,
রাতিরটা তরকারি বানানো, আর ওটা কালকের তরকারিও বানাতে হবে।
সে পরে পরে এই যে ঝামেলা থাকতে সজাগ আছে, সারা রাত বসে করবে। আচ্ছা, তাহলে ওই ই করো।
আর বাবা
এই মিলে দিচ্ছি আমি।
পাঠক মন্দির বাম সাইডে রাখে, উত্তরমুখী।
প্রথম তো অনুষ্ঠান হবে।
না না, ওই পিছন থেকে চেয়ার সরাইয়ে।
সরাই এই ওই ওই মিলে করবে।
না না, ওই যে জায়গা আছে ওই জিনিসটা
এই জিনিসটা এই এইরকম হবে।
আর একটু এদিক টান দিয়ে দিলে ভালো হয়।
কালকে দিয়ে দিলিয়ে যায় আগে।
তো ওইদিকে হচ্ছে পুজোর জোগাড়, আর এইদিকে রান্নার জোগাড় হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কতগুলো উনুন জ্বলে গেছে, আর এখানে সবাই মিলে রান্নার আয়োজন করছে, কারণ এখানে দুদিন ধরে অনুষ্ঠান চলবে, সবাই রান্না বান্না খাওয়া দাওয়া করা হবে।
দূরে দূরে দাঁড়ায়, হ্যাঁ? শুয়ে দে না।
তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ জোর তার রান্না বান্না চলছে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো।
এই যে রুটি আছে না, ওই ডালগুলো।
ওরা তো হ্যাঁ? ও সবাই আসবে তারপর।
এইগুলোর ভিতরে এই দেবেন, ঠিক আছে না?
হ্যাঁ, কথা কম।
না না।
না।
চেয়ারগুলো তো একটা প্লেস করে দেওয়া লাগে। চেয়ার এই লাইনে দিবা।
আছে ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, এই তোমার বৌদিরা।
হ্যাঁ, ভালো আছো সবাই? হ্যাঁ, বসো। হ্যাঁ মিশি, ওই বসেন, ওই ওই পাশে বসেন।
স্ট্যান্ড আসতেছে দেখ।
বৌদির মিক্সচার।
ও মায়া, তোর মাসিটা আইছে?
হ্যাঁ, কিরে আসবে মাসি?
হ্যাঁ,
আমার মাসি তো আরো 2-3 দিন আগে এসে, জানেন না?
দেখলাম না তাকে, সাজে বলে ঘরে, তা বাইরে কি করছে?
বাবা তো করছে সারাদিন বলে সাজ।
তোর বাপটা কাবরি দিয়ে গেছে।
ওই তো আমার বাবার কাজই তোই।
কি আমাকে ভিডিও করি?
হয়, রান্না করতেছ।
তুমি ছবি তোলো না, তুমি ছবি তোলো না, আমি কই ই করো।
এগুলো তোর মাসি, তোর নামে দুর্নাম করতেছি মায়া, বুঝছিস? তোর নামে দুর্নাম করতেছি।
একাই 100।
আরে ওই যে উনি তো ওই দিক চলে গেছে, বাটি লাগে কয়টা?
বৌদিরে ডাক দাও। বৌদি কি?
এখানে মহাপ্রভু এসে বসে সে মনে করে ওনার চরণ ধোয়াবেন, মোছাবেন, ওই জল এই ফুল দিবেন।
মাথায়।
ছিঁড়ে দুই দিক দিয়ে।
দুই চরণে দেন, দুই চরণে দুটো দেবেন।
দুই পাশে দুটো,
দুই পাশে দুটো দেন।
এই জায়গা বলেন, এই জায়গা এইটা লেগে বলেন, এই জায়গা
আমরা আছি তো, সাবধানে।
হ্যাঁ কড়াই ধরে পারবা না, ওই গামলা কাটিয়ে কমাও, গামলায় অল্প করে উঠো, তাহলে গরম হবে না, নাহলে গরম হয়ে যাবে।
এই ওদিকে আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন? না, এগুলো সব রেকর্ড করতেছি, ইন্ডিয়া পাঠিয়ে দেবো না। এই যে ছোট সাহেব, ছোট সাহেব কোনো কাজই করতেছে না। একটা লাইট দিলাম, সে লাইটটা নিয়ে কোথায় যে রাখলো সে পাচ্ছি না আপনার।
আমি সেটা পিসিমণি নিয়ে কোথায়?
ছোট সাহেব কি কোনো কাজের সাথে যুক্ত?
না, আমি কোনো কাজের সাথে যুক্ত নই।
সুন্দর।
নবলক্ষ নবলক্ষ গ্রন্থের সব শাখায় যদি আপনি বিচরণ করেন আর সেই জ্ঞান যদি আপনি অর্জন করেন, অর্জন করেও যদি আপনার গোবিন্দ চরণে মতি না থাকে, তাহলে ওই যে এত কাল ধরে চেষ্টা, তাই শমীক মুনি মহারাজ পরীক্ষিত শমীক মুনির পত্রাচ্ছাদিত কুটিরে এসে জল প্রার্থনা করছেন, জলং দেহি জলং দেহি বলে চিৎকার করছেন। মুনিবর আছেন ধ্যানস্থ, তিনি ধ্যানস্থ কিরম ধ্যানস্থ আছেন? তিনি ধ্যানস্থ হচ্ছে, তিনি তখন স্থূল জগৎ থেকে সূক্ষ্ম জগতে, সূক্ষ্ম জগৎ থেকে কারণ জগতে, কারণ জগৎ থেকে তিনি তুরীয় জগতে অবস্থান করেন। তুরীয় জগতে যখন মানুষ সাধনা পায় তার ইষ্টদেবকে দর্শন করে, ইষ্টদেবের অপূর্ব রূপ দর্শন করে। তাই ইষ্টদেবের অপূর্ব রূপ অর্থাৎ ভগবানকে যদি কেউ দর্শন করে তাহলে তার
নমস্কার, বলো।
তুই ওইটা ছবি করবি নাকি এ কিনা? তোর মামি আর তোর মাসি বাবা ওরে আসেতে খাতিস একটু কাজ করে না, তাই আমরা তোরে একটু কাজ করতে করবো না তাই করবো, মারামারি করবো।
এই দিদি যে কাজ করতেছে,
আমি তোর বেশি না, আমি কি কাজ করা করি? আমি বাইরে খাতিস খাতিস আমি আর কাজ করি
যে যা পারবা সে তাই করো।
মামি তো কাজ করতেছে, খালি মাসি খাচ্ছে।
ও তো এখন একটু করতিস, কোনো সময় করে না।
না, কি না করে না।
তুই বাইক।
কষ্ট হচ্ছে বোধ হয় না তখন তোমার মন, কারণ হচ্ছে মনের সঙ্গে সঙ্গে ইন্দ্রিয়ের যোগ না।
তো বন্ধুরা, কীর্তনের অনুষ্ঠান তো শেষ হয়ে গেছে, তো এখন চলছে খাওয়া দাওয়ার পর্ব। তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে লোকের আয়োজন। তো আমাদের এই উঠোনেই সুন্দর করে সবাইকে খাওয়ানো হচ্ছে, আর প্রচুর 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 লোকজন আছে, আর খুব সুন্দর করে পরিবেশন করে যত্ন করে খাওয়ানো হচ্ছে। তো চলো আজকের মতন।